আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আহলান ওয়াসাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি কর্তৃক আয়োজিত মাসিক মাস জুড়ে নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকের বিষয় হচ্ছে লোক দেখানো বা রিয়া, রিয়া বা লোক দেখানো ইবাদত। এই বিষয়ের উপরে আলোকপাত করার জন্য আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান মাদানী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য শুকরিয়া আমাকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 27শে রমাদান। আজকের পরে আর মাত্র পবিত্র মাহে রমাদানের দুটি দিন বাকি থাকে অথবা তিনটি দিন বাকি থাকে। আল্লাহ তাআলা যেন এই রমাদানে আমাদের ইবাদতগুলোকে কবুল করেন, রিয়ামুক্ত ইবাদত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এক্ষেত্রে লোক দেখানো নামাজিদের বক্তব্য এই আয়াতের মধ্যে এসেছে। এর মানে হলো নামাজও যদি লোক দেখানোর জন্য হয় সেটাও কবুল নয়। তো এই লৌকিকতার ব্যাপারে আমরা মোহতারামের কাছ থেকে আজকে কিছু কথা জানবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, ইবাদতের লৌকিকতা। তো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই হতে হবে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের ইবাদতের প্রতিদান হবে তার নিয়তের উপর নির্ভর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার আমল এখলাসের সহিত হলো কিনা এটা তুমি লক্ষ্য করো। যদি তোমার আমল এখলাসের সহিত হয়, এটা অল্প আমলও হলে এটা নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো লৌকিকতা কাকে বলা হয়, অহংকার কাকে বলা হয় ইবাদতের ভিতরে? প্রথমত অহংকার দুই ধরনের হবে। একটা হবে অহংকার করে ইবাদত না করা, অহংকার বশত ইবাদত থেকে দূরে সরা, আমি কেন ইবাদত করব, ইবাদত করে কে কি করতে পারছে, ইবাদত কেন আল্লাহটা করব, এ জাতীয় অহংকার যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ধমকের সুরে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গার কথা বলেছেন, নাউজুবিল্লাহ।
জি জি, নাউজুবিল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন, মারাত্মক ধরনের শাস্তি তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এটা হলো একটা, যে আমি অহংকার, এটা যে আমি ইবাদতই করব না, নিজেকে বড় বানিয়ে ইবাদত থেকে দূরে থাকা,
জি
এটার ব্যাপারে স্পষ্ট হাদিস আসছে, তারা একেবারে ধ্বংসের সীমানায় চলে যাবে। আর দুই নাম্বার হলো, কিছু মানুষ কিছু নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, মাহে রমজানের রোজা রাখে, লাইলাতুল কদরের নামাজ পড়ে, এই ইবাদত নিয়ে তারা আবার মানুষের কাছে নিজকে বড় বানায় যে আমি তো সারা রাত জেগেছি, আমি তো তাহাজ্জুদ পরে আমার সারা রাতের চোখের ঘুম আমি শেষ করে দিয়েছি, আমি তো কয়েকবার হজ করেছি, আমি তো যাকাত দেই, আমি তো মানুষকে খাবার খাওয়াই, আমার চেয়ে কে বেশি ইবাদত করে? এই অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
করেন না।
ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা অহংকার করে তাদেরকে পছন্দ করেন না। আর কেনই বা পছন্দ করবেন? আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলেন, আল কিবরিয়াউ নিদাই, যে অহংকার তো আমার চাদর, এটা নিয়ে তোমরা কেন টানাটানি করো? অহংকার করলে আমি আল্লাহ তাআলা একা করতে পারি, কারণ আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমার কোনো কিছুর দরকার নাই, আমি স্বয়ংসম্পূর্ণ, আমার সব আছে, তোমার তো কিচ্ছু নাই। এই যে আমরা নামাজ পড়লাম, এক মাস প্রায় রোজা রাখলাম, আমাদের রোজার ভিতরে কত ত্রুটি, কত ভুল, কত বড় ধরনের অপরাধ আমরা রোজা রেখেও করেছি। তারপরেও যদি আমি রোজাদার বলি, তারপরেও যদি বলি আমি নামাজি, আমি হাজি সাহেব, আমি দান করনেওয়ালা, তা আমার এই ভুল কোথায় যাবে? আমি যে বলি আমার ইবাদত কবুল হয়েছে, এটার কোনো গ্যারান্টি আছে? অথচ আল্লাহ তাআলা বলেন অনেক নামাজি আছে যারা কোথায় যাবে? জাহান্নামে যাবে, ধ্বংস তাদের জন্য।
জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অনেক মানুষ এমন আছে যারা নামাজ পড়ে মানুষকে দেখায়। আমরা এটা ভালো করে লক্ষ্য করি, যদি কোনো মানুষ একাকী নামাজ পড়ে মসজিদের ভিতরে, তার নামাজের সুরত আর যখন পাশে কোনো আলেম ওলামা বসে থাকে ওই নামাজের সুরত কিন্তু এক না, অনেক ভিন্ন হয়।
একটু ভিন্ন হয়।
শুধু একটু না, তার রুকু সিজদা, তার যে সমস্ত রুকনগুলো সে এমনভাবে আদায় করে যে দেখাচ্ছে সে একজন একেবারে পাক্কা পরহেজগার মুসল্লি। আর যখন সে একা নামাজ পড়ে, কোথায় রুকু, কোথায় সিজদা, এদিকে চুলকাচ্ছে, ওদিকে জামা টানছে, বিভিন্ন ধরনের সুরত আমরা লক্ষ্য করি।
জি
তো আল্লাহ তাআলা বলেন তুমি সর্বসময় ইবাদত করবা আল্লাহ পাকের জন্য, আমি আল্লাহর জন্য। আর এটা ইখলাসের সহিত হতে হবে, আমার ভয় নিয়ে হতে হবে।
জি
মানুষকে দেখানোর জন্য ভালো জুব্বা পরে, ভালোই করে তসবিহ পরে মসজিদে বসে ইবাদত করলে ইবাদত হয় না। নিজেকে রিয়া মুক্ত রাখতে হবে, অহংকার মুক্ত রাখতে হবে যে আমার কি ইবাদত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহই নাই, যার ব্যাপারে জান্নাতের ঘোষণা চলে আসছে, তিনি জান্নাতে না গেলে নবীরা পর্যন্ত জান্নাতে যাবেন না, তিনিও তো সারা রাত কাঁদার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্না করেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি আল্লাহর শুকর গুজার হব না? আমি কি আল্লাহ তাআলার ইবাদত গুজার বান্দা হব না? আমার আল্লাহ তো আমাকে দিয়েছেন, আমি আল্লাহকে কিছু দিব না?
জি
এত ইবাদত করার পরেও সারা রাত্র দাঁড়িয়ে পাও ফুলে গেছে, কোনোদিন বলেন নাই আমি সারা রাত্র নামাজ পড়েছি। হজ করার পর কোনোদিন বলেন নাই আমি হজ করেছি। মানুষকে সবকিছু দিয়ে দিলেন, সবকিছু দেওয়ার পরেও রসুল বলেন না আমি দিতে পারছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত ছিল নরম তবিয়তের ইবাদত। তিনি মানুষকে কখনো দেখানোর জন্য ইবাদত করেন নাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সাহাবা আজমাইন ঠিক রসুলের নমুনা স্বরূপ তারা ইবাদত করেছেন।
সুবহানাল্লাহ।
সারা রাত নামাজ পড়ার পরে, মানুষকে দান করার পরেও তারা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উমর অর্ধ পৃথিবীর বাদশাহ আল্লাহ আমাকে বানাইছেন, আর হাসরের দিন যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করেন, হে উমর, তোমার এলাকার একজন গরিব মানুষ না খেয়ে মারা গেল, কষ্ট করলো, একটা পশু পাখি না খেয়ে মারা গেল, তুমি আমার কাছে জবাব দাও। তারা সবকিছু বিলীন করে দিয়েছেন, ঘরের ভিতরে কিচ্ছু রাখে নাই, তারপরেও বলছেন যে আমরা আল্লাহর কাছে দায়ী হয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারা ইবাদত করার পরেও নিজেকে ছোট মনে করছেন, হজ করার পরেও নিজেকে ছোট মনে করছেন, মাহে রমজানের রোজা রেখেও তারা নিজেকে ছোট মনে করছেন। আর আমাদের অহংকারে আমরা একেবারে অনেক উপরে আমাদেরকে নিয়ে যাই, এটা আল্লাহ তাআলা কোনোভাবেই পছন্দ করে না। অতএব এই ইবাদতে অহংকার কারোর জন্য শোভা পায় না, শোভা পায় না, এটা করা যাবে না।
শোভা পায় না।
এটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা, আল্লাহ আমি তো তোমার ইবাদত হক আদায় করে পারছি না, করতে পারি না।
হক করতে পারি না, হক আদায় করে ইবাদত করতে রোজ আল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই যদি এই কথা বলেন যে হক আদায় করে ইবাদত করতে পারি না, আমরা সাধারণ জনগণ আমরা কিভাবে হক আদায় করে করতে পারি? আমরা তো শুধু আমাদের কাজটা করে যাব, আল্লাহর কাছে দোয়া করব, ইস্তেগফার পড়ব।
ইস্তেগফার করবো
এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, কুরবানি, আমার হায়াত, আমার জীবন সব আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য,
সব যদি আল্লাহ তাআলার জন্য হয়, আমাদের ইবাদতটা হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। যদি ইবাদত আল্লাহ তাআলার জন্য হয়, তাহলেই সেই ইবাদতটা হবে মুখলিস ইবাদত, খালিস ইবাদত।
আল্লাহ তাআলার জন্য মুখলিস ইবাদত।
আল্লাহ না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, জি
তো এইভাবে যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, আমাদের ইবাদতটা রিয়া মুক্ত হবে, মুক্ত হবে।
রিয়া মুক্ত হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। পরবর্তী অনুষ্ঠান দেখবার আহ্বান জানিয়ে আজকের মতো,
আমি আরেকটু বলি শেষ করার আগে, কিছুদিন আগে আমাদের বাংলাদেশের ভিতরে এক ব্যক্তি, তার নাম নাই উল্লেখ করলাম, সে বলতেছে যে আমি কেন আল্লাহর কাছে ক্ষমা চাবো, আমি কেন নামাজের, হ্যাঁ আমার তো কোনো গুনাই নাই।
আমার তো কোনো গোনাই নেই
এই যে কথাগুলো দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে স্পষ্ট অনেক বাণী আছে, অনেক কথা আছে। কিছুক্ষণ আগেও তো বললাম যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করার পরে তিনি বললেন, আমি কি আল্লাহর হক আদায় করে ইবাদত করব না, আমার কি হক আদায় করার ই নেই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পর ইস্তেগফার করেছেন। কেন ইস্তেগফার করেছেন? ইস্তেগফার করার দ্বারা মানুষের দুর্বলতা প্রকাশ পায়, মানুষ তাকে নিচুর দিকে নিয়ে যায়, ছোটোর দিকে নিয়ে যায়। এজন্য একজন প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদতকারী বান্দা যে, সে সব কাজ করার পরেও নিজেকে ছোট বানিয়ে ফেলে যে আমার ইবাদত পরিপূর্ণ হয়তো বা নাও হইতে পারে, এজন্য আমি ছোট হয়ে গেলাম।
হতে পারে।
অহংকার করার তো কোনো রাস্তাই নেই ভাই, অহংকার করা যাবে না, কোনো ইবাদতেই অহংকার করা যাবে না, অহংকার মুক্ত ইবাদত করতে হবে।
জি জি মোহতারাম, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর কথা আমরা পেয়েছি। পরবর্তী অনুষ্ঠান দেখবার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।